বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত DXN পার্টনারগণ, এটা আমাদের কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার নাঙ্গলকোট সার্ভিস সেন্টার। আমাদের নাঙ্গলকোটে আগে কোনো সার্ভিস সেন্টার ছিল না, যার জন্য আমরা একটু বিভিন্ন সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে হতো বা বাইরে কল দেওয়া লাগতো বা বাইরে থেকে ইনফরমেশন দেওয়া লাগতো। আলহামদুলিল্লাহ এখন আমাদের নাঙ্গলকোটেও আমাদের সার্ভিস সেন্টার হয়েছে। আপনারা যারা আমাদের নাঙ্গলকোটের মেম্বাররা আছেন বা ডিস্ট্রিবিউটররা আছেন, আপনারা যে কোনো সময় চাইলে আমাদের এই নাঙ্গলকোট সার্ভিস সেন্টার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নাঙ্গলকোট বাজার, গরু বাজার সিএনজি স্ট্যান্ডের দক্ষিণ পাশে, রাস্তার পশ্চিম পাশে, রাস্তার পূর্ব পাশে মজুমদার ট্রেডার্স, মজুমদার ট্রেডার্সের পশ্চিম পাশে, বিপরীত পাশে দোতলাতে। আপনারা যে কেউ চাইলে আসতে পারেন আমাদের DXN সেন্টারে। এটা হচ্ছে আমাদের নাঙ্গলকোট সার্ভিস সেন্টার। আর বিশেষ করে নাঙ্গলকোটের যে বাইরে আছেন আপনারা, আগে হয়তো ঢাকায় কল দেওয়া লাগতো, কুমিল্লায় কল দেওয়া লাগতো, যে কোনো জায়গায়। এখন আলহামদুলিল্লাহ আমাদের নাঙ্গলকোটে সার্ভিস সেন্টার হয়েছে। এটা আমাদের নাঙ্গলকোটবাসীর জন্য অনেকটাই উপকার বলে আমি মনে করি। সবাই এখানে আসবেন, যোগাযোগ করবেন, লিডারদেরকে নিয়ে আসবেন। আপনাদের যে কোনো প্রোডাক্টের প্রয়োজন আমাদের এই DXN সেন্টারে আসবেন। ধন্যবাদ সকলকে।
এই যে আমাদের নাঙ্গলকোট গ্রুপটা, এই যে এটা হলো নাঙ্গলকোট গ্রুপ। এই আমার গ্রুপে কত সদস্য? 175 জন।
সামনে কেন একটু বলেন।
কোনটা এটা? না না, সামনে দিয়ে। একটা
আমাদের নাঙ্গলকোট সার্ভিস সেন্টারের সম্মানিত প্রোপাইটার জনাব ইকবাল হোসেন ভাই।
একটা ভিডিও বিদেশে পাঠাইছি তো।
একটু চাপান।
আপনারা জানেন মার্চ মাসে তারা দীর্ঘ 10.5 বছরের ব্যবসায় 1980 সাল থেকে শুরু বস্ত্র ব্যবসায় স্বাধীনতা মাস, সেই মাসটা তারা ফিশ কালচারে একটা নষ্ট হয়ে গেছে, সেটা হচ্ছে তো আমি প্রথমে একটা গ্যানোডার্মা। গ্যানোডার্মা হচ্ছে যে গ্যানোডার্মা।